শুভ সকাল বন্ধুরা, নমস্কার সবাইকে। সবাই কেমন আছো? আমি পিঙ্কি নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ব্লগ ভিডিও। তো সবাইকে welcome আমার ব্লগ ভিডিওতে। তো দেখো, আজকে একদম ঘরোয়া ভিডিও দেবো, কারণ আজকে ঘরে আমি যে সমস্ত কাজবাজ করি কিংবা কীভাবে সময় কাটাই সেগুলো একটু তোমাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করব। জানি লং ভিডিও কেউই আজকাল দেখতে চায় না, কিন্তু যদি পুরো দিনের ভিডিও ছোট ছোট অল্প অল্প পার্ট নিয়েও আমি যদি একটা লং ভিডিও বানাই না, তাহলেও কিন্তু সেটা পাঁচ ছ মিনিটের হয়েই যায়। তো যাই হোক বন্ধুরা, দেখো তো সকালবেলায় তোমাদের দাদাভাই চলে যায় বাজারে, আর এই যে আমি মাছ ধুয়ে নিচ্ছি। ভিডিওটা আমি একাই করেছি, তার জন্য আমি মাঝে মাঝে একটু তাকিয়ে দেখছি যে ক্যাপচার হচ্ছে তো ঠিক মতো। কারণ তোমাদের দাদাভাই যখন থাকে তখন ভিডিও করে দেয়, কিন্তু যখন থাকে না তখন আমি একটু টুকটাক চেষ্টা করি মাঝে মাঝে কাজ করতে করতে একটু ভিডিও নেওয়ার। তো দেখো বাজার চলে এসছে, তো সেগুলোই ধুয়ে বেছে পরিষ্কার করে নিচ্ছি রান্নার জন্য। তো মাছ নিয়ে এসছে এখানে দুই তিন রকমের মাছ, সেগুলোই ধুয়ে আনলাম। তো আজকে সকালে ঘুম থেকে উঠে যে টুকটাক কাজ করেছি সেগুলো আর ক্যাপচার করা হয়নি, তোলা হয়নি। তো এবার থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো এখানে অনেক রকম মাছ এনেছে, কিছু আমাদের জন্য, কিছু আমার শাশুড়ি মায়ের জন্য। তো শাশুড়ি মায়ের এখন একটু শরীরটা খারাপ, তাই তোমাদের দাদাভাই মানে জ্যান্ত মাছ আনার চেষ্টা করে। এটা দেখো জ্যান্ত কাতলা, আর এদিকে বাটা মাছ আছে, তেলাপিয়া মাছ আছে, আর কয়েকটা কুচো চিংড়ি মাছও আছে। তো সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার রান্নাটা করে ফেলি, তারপরে অন্যান্য কাজগুলো করব। আর সেই সঙ্গে তোমাদের সাথে একটু গল্পও করি। আচ্ছা, আমি তো রোজই ব্লগ ভিডিও মোটামুটি শেয়ার করছি, তো তোমাদের কি সত্যি ভালো লাগছে? যদি ভালো লাগে অবশ্যই জানিও, তাহলে কিন্তু আরও ইন্টারেস্ট লাগবে আমার ব্লগ ভিডিও তৈরির জন্য। কারণ এই সারাদিনের কাজের মাঝে না এই যে ভিডিও শ্যুট নেওয়া, এডিটিং করা, এগুলো কিন্তু বেশ সময় সাপেক্ষ আর কষ্ট সাপেক্ষ। মানে আমি প্রতিদিন যদিও ভাবি যে প্রত্যেকদিন ব্লগ করব, কিন্তু হয় না, মনেই থাকে না কোনো দিন, কিংবা কাজের তাড়নায় মনেও থাকে না। আর আমি খুব সহজ সরল সাধারণভাবে থাকি বাড়িতে, তো অনেক সময় হয় কি যে ভালো লাগে না যে এরকমভাবে রয়েছি। অনেকে হয়তো অনেক রকম কমেন্টও করতে পারে যে এরকমভাবে থাকে বাড়িতে, কীরকমভাবে থাকে, তো সেজন্য অনেক সময় করিও না। কিন্তু আবার অনেক সময় রান্নাবান্না যখন করি তখন অনেক সময় করি। তো এটা কিন্তু গতকালকের ব্লগ নয়, এটা হচ্ছে দু একদিন আগেরই ব্লগ। তো সেদিন ছেলে মেয়ে ছুটি ছিল, তাই দেখো খেলা করে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। আর আমরা একটু বেরিয়েছিলাম রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে বিকালবেলার দিকটা একটুখানি নবদ্বীপে গেছিলাম, কয়েকটা কাজ ছিল তোমাদের দাদা ভাইয়ের, আর আমারও কিছু টুকটাক কেনাকাটা ছিল, দরকার ছিল, তাই বেরিয়ে পড়েছিলাম। তো এখান থেকে ছেলে মেয়ের জন্য একটু পেস্ট্রি, কেক এগুলো একটু নিয়ে নিলাম। আর একটুখানি গিয়েছিলাম কোথায় সেটা তো দেখতেই পাচ্ছ, তো কেন গেছিলাম সেটা অবশ্যই পরের ভিডিওতে জানাবো। আর এবার এখান থেকে টুকটাক নিয়ে নিলাম সব খাবার জিনিস, আর তারপরে বাড়ি চলে যাব।
তো এখান থেকে আমি কেক পেস্ট্রি যখনই নবদ্বীপে আসি, ছেলে মেয়ে বাড়িতে বসে থাকে হাঁ করে যে বাবা মা নিশ্চয়ই কিছু আনবে খাবার, এর জন্য খালি হাতে আর যাওয়া যায় না। তো এখান থেকে তাই তোমাদের দাদাভাইকে বলছি যে কিছু নিয়ে নিই। তো বিভিন্ন রকম পেস্ট্রি ছিল, তো সেগুলো নিলাম। এবার বাড়ি গিয়ে তো দুজনের মারামারি বাঁধবে যে কে কোনটা খাবে এটা নিয়ে। তো রীতিমতো এই যে বাড়িতে এসে আমি যোগায় চলে গেছিলাম, আর যোগা থেকে আসার পর ছেলে আমার জন্য বাঁচিয়ে রেখেছে, বলছে মা তোমাকে একটু দেবো বলে আমি একটা রেখে দিয়েছিলাম, আর তুমি একটু খেয়ে বলো কেমন হয়েছে। তা আমি বলছি আমার তো ভালো লেগেছে, তোমার কেমন লাগছে? তো চলো এবার চেঞ্জ মেঞ্জ করে আমি একটুখানি চা করে নিলাম। আর এই যে চাল ভাজা মুড়ি, এটা মাঝে মাঝে টিফিন করি। তো যোগা থেকে আসার সময় চাল ভাজাটা কিনে এনেছি, আর বাড়ি এসে শ্বশুরমশাইকে চা করে দিলাম, আর সঙ্গে আমি একটু গরম গরম চা আর এটা খেয়ে নিলাম। তারপরে আর কি, এত সারাদিন ঘোরাঘুরি করেছি, ব্যাস মাথা যন্ত্রণা শুরু। তারপরে আর একটু ভালো লাগেনি, একটুখানি ছেলে মেয়েকে পড়াতে বসিয়েছিলাম, তারপরে জলদি জলদি খাওয়া দাওয়া করে এই যে শুয়ে পড়েছি। তো চলো আমাদের পরিবারের সবাই সবার পক্ষ থেকে তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। সবাই ভালো থেকো তোমরা, আর আমাদের এইভাবেই একটু ভালোবাসা দিও। আর অবশ্যই যদি ভিডিও ভালো লাগে একটুখানি লাইক কমেন্ট করতে একদম ভুলো না। তো আমাদের সবার পক্ষ থেকে তোমাদের জন্য অনেক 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 ভালোবাসা রইল। সবাইকে টাটা, বাই বাই।